ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমার আল্লাহ তাআলা কোরআনের কারীমের মধ্যে নামাজের কথা বলল, তার মানে আপনি নবীকে নাজি দুনিয়াতে প্রেরণ করার পরে আমার আল্লাহ তাআলা এই জগতের মধ্যে বান্দাদের উপরে যেই পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করলেন, এটা আপনি নবীর কারণে। বলে হ্যাঁ, কারণ আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিব মদিনার কামলিওয়ালা দয়াল নবী যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, তার আরো দীর্ঘ তেইশ বছর পরে আমার আল্লাহ তাআলা আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবীকে যখন মেরাজে গমন করাইলেন, মেরাজে গমন করানোর পরবর্তী সময় থেকে উম্মতে মুহাম্মদী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ও বন্ধু, যেই নবীর কারণে নামাজ পাইলাম, রোজা পাইলাম, হজ পাইলাম, যাকাত পাইলাম, দান সদকা সহ সকল ইবাদত পাইলাম, আসেন আমরা সবাই ওই নবীর প্রতি নাজিলকৃত কোরআনুল কারীম থেকে একটু মুহাব্বতে তেলাওয়াত করি আর জোরে জোরে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا। একটু মোহাব্বতের আওয়াজে জবান খুলে জোরে জোরে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দিবানিশি কান্দরে মন গুনাহ মাফের লাগিয়া, বলেন দিবানিশি কান্দরে মন গুনাহ মাফের লাগিয়া, মাফ করিয়া দিবেন তিনি যিনি রহমতের কাজী নাই। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। কত ভালোবাসতেন নবীজি হযরত ইমাম হাসান হোসেনকে, বলেন কত ভালো বাসতেন নবীজি হযরত ইমাম হাসান হোসেনকে, তাদেরকে ভালোবাসিলে আল্লাহ জান্নাত দিবে সকলকে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লাহ লা ইলাহা হো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লাহ লা ইলাহা। বলেন আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি সারা ও ফাই নাই। বলেন আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি সারা ও ফাই নাই। ওই নবীকে পাইতে হইলে ওই নবীকে লেয়লি আল্লাহর দয়া চাগাই লা ইলাহা লাল্লাহ লা ইলাহা। হায়রে আমরার মনের বেদনা মন রে বোঝাইলে মন বোঝে না। বলেন আমরার মনের বেদনা মন রে বোঝাইলে মন বোঝে না। শোনাইলে মন শোনে না, বলেন শোনাই মনটা যাইতে চাই সোনার মদিনা। লা ইলাহা লাহ লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন অনেক দূরে মদিনা, আমরা মদিনার রাস্তা চিনি না। আমরার মুর্শিদ জানে ঠিকানা, বলেন মুর্শিদ জানে। হায়রে যাব সোনার মদিনা লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না, আপনারা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথা সাক্ষী দিলে আল্লাহ কি খুশি হয় না বেজার হয়? আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, উম্মত, হে আমি নবীর উম্মতের দলেরা, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়াতে অবসর বৈশায় আছেন, কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত আছেন, শুধু আপনি আপনার জবানটা দিয়া যদি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা করতে পারেন গো, আমার আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহ মাফ করে দিবে। এই হাদিসের পরের অংশে বলেন, আমার নবী কয় ওয়া আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ, সবচাইতে উত্তম দোয়াটার নাম হলো আলহামদুলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবী বললেন উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তম দোয়া হইল আলহামদুলিল্লাহ। নবী গো, আমরা উত্তম জিকিরও করলাম, উত্তম দোয়া করলাম, কিন্তু আমরা তো জীবনে অনেক গুনাহ করলাম। আমরার গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় লাগে গো নবী। আমরার প্রাপ্ত বয়স থেকে এই বয়স পর্যন্ত আমরা এমন গুনাহ করছি, আমরার গুনার খবর আমরার মা জানে না, আমরার গুনার খবর আমরার বাবা জানে না। নবী গো, আমরার মা যদি আমরার গুনার খবর জানতো, আমরার ফুট বইলা পরিচয় দিত না। ইয়া রাসূলুল্লাহ, আমরার বাবা যদি আমরার গুনার খবর জানতো, আমরার সন্তান বইলা পরিচয় দিত না। মুরব্বীরা চিন্তা করেন, আপনাদের গুনাহ যদি আপনাদের সন্তান দেখতো, আপনার সন্তান আপনার বাবা বইলা ডাকতো না। পর্দার অন্তরালের আমার মা বোনেরা গো, আপনাদের জীবনের গুনাহ যদি আপনার সন্তান দেখতো, যেই সন্তান মারে ছাড়া একটা সেকেন্ডও থাকতে পারে না, ওই সন্তান আপনি মারে মা বলে পরিচয় দিত না। কিন্তু আমার আল্লাহ এত দয়াবান, আমার আল্লাহ এত মায়াবান, আল্লাহ কয় বান্দা, তোমার জীবনের গুনাহগুলা আমি আল্লাহ তাআলা গোপন রাখছি। আল্লাহ, দুনিয়াতে কেউ তো আমার গুনাহগুলা দেখে না, কিন্তু আপনি বলছেন কাল ময়দানে মাশরে আমার জীবনের গুনাহগুলা নাকি সমস্ত হাসরবাসীরে একসাথে কইরা হাসরবাসীর সামনে উল্লেখ করা হবে। আল্লাহ, ওই হাসরের ময়দানে আমার সন্তান থাকবে, আমার নাতি নাতকুর থাকবে, আত্মীয় স্বজন থাকবে, তারা তো আমার উপর দিয়া দেখে পাঞ্জাবিওয়ালা, উপর দিয়া দেখে দাড়িওয়ালা, উপর দিয়া দেখে লেবাসওয়ালা, আমার দেখতে শুনতে তারা সুন্দর মনে করে, কিন্তু আমার গোপন গুনাহগুলা যদি আমার সন্তান হাসরের ময়দানে দেখে, আমি তারার কাছে একটা আমলের জন্য হাত বাড়াইতে পারবো না, তারা আমার দিক থেকে মুখটা ফিরিয়ে নিবে।
ওই হাসরের ময়দানে আমার সন্তান থাকবে, আমার নাতি নাতনি থাকবে, আত্মীয় স্বজন থাকবে, তারা তো আমার উপর দিয়া দেখে পাঞ্জাবিওয়ালা, উপর দিয়া দেখে দাড়িওয়ালা, দেখে লেবাসওয়ালা, আমার দেখতে শুনতে তারা সুন্দর মনে করে, কিন্তু আমার গোপন গুনাহগুলা যদি আমার সন্তান হাসরের ময়দানে দেখে, আমি তারার কাছে একটা আমলের জন্য হাত বাড়াইতে পারবো না, তারা আমার দিক থেকে মুখটা ফিরিয়ে নিবে।
আল্লাহ, তারা যদি আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, কোন সন্তানের জন্য লাখ লাখ টাকা কামাই করলাম, কোন মা বাবার জন্য কোটি কোটি টাকা কামাই করলাম, ওই মা বাবা সন্তান যদি আমার দিক থেকে মুখটা ফিরে আনে, আল্লাহ আমার জীবনের গুনাহ লইয়া আমি বড় বিপদে পড়া যাইমু।
আল্লাহ, তারা যদি আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, কোন সন্তানের জন্য লাখ লাখ টাকা কামাই করলাম, কোন মা বাবার জন্য কোটি কোটি টাকা কামাই করলাম, ওই মা বাবা সন্তান যদি আমার দিক থেকে মুখটা ফিরে আনে, আল্লাহ আমার জীবনের গুনাহ লইয়া আমি বড় বিপদে পড়ে যাইমু।
আমার আল্লাহ কয়, বান্দা গুনাহ করতে করতে ক্লান্ত হইয়া গেছো, আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীজি তোমাদেরকে এমন একটা রাস্তা দেখায়া দেয়।
আমার আল্লাহ বান্দা গুনাহ করতে করতে ক্লান্ত হইয়া গেছো, আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতুল আলামিন নবীজি তোমাদেরকে এমন একটা রাস্তা দেখা দেয়।
নবী কয়, উম্মত, হাজার গুনাহ করছো, লক্ষ গুনাহ করছো, তোমার গুনার খবর এলাকার কোনো মানুষ জানে না।
নবী কয়, উম্মত, হাজার গুনাহ করছো, লক্ষ গুনাহ করছো, তোমার গুনার খবর এলাকার কোনো মানুষ জানে না।
চিন্তা করেন, আপনাদের মুখসারি বলেন, লারুর সর বলেন, এই এলাকার কোনো মানুষ যদি চুরি করে, রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষ তারে চোর কইয়া ডাক দেয়, মানুষ তাকে অমুক ব্যক্তি বইলা ডাক দেয়।
চিন্তা করেন, আপনাদের মুখসারি বলেন, লারুসর বলেন, এই এলাকার কোনো মানুষ যদি চুরি করে, রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষ তারা চোর কইয়া ডাক দেয়, মানুষ তাকে অমুক ব্যক্তি বইলা ডাক দেয়।
আপনারা আমার গুনাহগুলা যদি আমরার কপালে লেখা উঠতাম, আমরা মিথ্যাবাদী, আমরা হারামখোর, আমরার গুনাহগুলা যদি আমরার কপালে লেখা উঠত, আমরা পরের সম্পদ হরণকারী, তাহলে মানুষ আমরারে গুনাহগার কইয়া ডাক দিত।
আপনার আমার গুনাহগুলা যদি আমরা কপালে লেখা উঠতাম, আমরা মিথ্যাবাদী, আমরা হারামখোর, আমরার গুনাহগুলা যদি আমরা কপালে লেখা উঠত, আমরা পরের সম্পদ হরণকারী, তাহলে মানুষ আমরা গুনাহগার কইয়া ডাক দিত।
আল্লাহ, আমরার গুনাহগুলা তো মানুষ দেখে না, আমরারে গুনাহগারও কয় না।
আল্লাহ, আমরার গুনাহগুলা তো মানুষ দেখে না, আমরারে গুনাহগারও কয় না।
আল্লাহ আমরার গুনাহগুলা গোপনে গোপনে রাখছেন, আপনি কি গোপনে গোপনে গুনাহগুলা মাফ করবেন না?
আল্লাহ আমরার গুনাহগুলা গোপনে গোপনে রাখছেন, আপনি কি গোপনে গোপনে গুনাহগুলা মাফ করবেন না?
আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী কই, উম্মত,
আমার দয়াল নবী রহমাতুল আলামিন নবী উম্মত,
ও আমি নবীর উম্মতের দলেরা, এই গুনাহগুলা মাফ করার জন্য তোমার কলবটাকে পরিষ্কার করা দরকার।
ও আমি নবীর উম্মতের দলেরা, এই গুনাহগুলা মাফ করার জন্য তোমার কলবটাকে পরিষ্কার করা দরকার।
নবী গো, এই কলব কেমনে পরিষ্কার করব?
নবী গো, এই কলব কেমনে পরিষ্কার করব?
আমার নবী কয়, ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, এই কলবটারে পরিষ্কার করার মাধ্যম হলো আল্লাহ তাআলার জিকির।
আমার নবী কয়, ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, এই কলবটারে পরিষ্কার করার মাধ্যম হলো আল্লাহ তাআলার জিকির।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ও বন্ধু, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে যদি কলব পরিষ্কার হয়, আপনারা বলেন আমরা সবাই আল্লাহ তাআলার জিকির করার দরকার আছে না নাই?
ও বন্ধু, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে যদি কলব পরিষ্কার হয়, আপনারা বলেন আমরা সবাই আল্লাহ তাআলার জিকির করার দরকার আছে না নাই?
এত আসতে বলেন, আরো জোরে কম, দরকার আছে না নাই?
এত আসতে বলেন, আরো জোরে কোন দরকার আছে না নাই?
ওই আল্লাহ তাআলার জিকির কি কম করবেন না বেশি করবেন?
ওই আল্লাহ তাআলার জিকির কি কম করবেন না বেশি করবেন?
এরে এই আল্লাহর হস্তে তুমি তো বুঝতাছো বাংলাদেশ যে ঠকবো, এটা বুঝতাছো নি?
এই আল্লাহর হস্তে তুমি বুঝতাছো বাংলাদেশ যে ঠকবো, এটা বুঝতাছো নি?
তো বদলে এটা ফকের রেখে দেস না।
তো বদলে এটা পকেট রেখে দেস না।
না আমি এনে উডনের আগে না সব তাইল বেতাল দেখেছি না, আমি জানি মাহফিলে যে মানুষ আপনারা মুরব্বীরা আছেন, ফোলা ফাইন আজকে নাই, যে মুখসের মাহফিল হইব আর ফোলা ফাইন হইতো না, এটা আমার বিশ্বাস হয় না।
না আমি এনে উডনের আগে না সব তাইল বেতাল দেখেছি না। আমি জানি মাহফিলে যে মানুষ আপনারা মুরব্বীরা আছেন, ফোলা ফাইন আজকে নাই, মাহফিল ফোলা ফাইন হইতো না, এটা আমার বিশ্বাস হয় না, কিন্তু জানি খেলা চলতেছে।
কিন্তু জানি খেলা চলতেছে।